আপনি গ্রামগঞ্জে খুলে দেখেন, আপনি আলিম যখন কোন ফতোয়া দিবে, আলিমের কথাকে ওভারটেক করে সেই ব্যক্তি ফতোয়া দেবে। এমন লোক আছে না নেই? সে অর্জন করেছে, শিক্ষা অর্জন করেছে, ডক্টর লাইনে পড়াশোনা করেছে, অথচ আপনার সামনে এসে বলবে এই হাদিসটা জয়ীফ, এটা মানা যাবে না, এই হাদিসের কোনো ভিত্তি নেই। তাকে বলা হয়, আচ্ছা বলেন তো কোরআন হাদিসে ভিত্তি শব্দ পেয়েছেন কোথাও? বলবেন আমি এটা বাংলাতে বললাম। তো এই যে কার এই এই মাসালার এই হাদিসের যে কোনো ভিত্তি নেই, এটা আরবিতে কি বলা হয়? তার পেটে চারটা বম মারলো তার মুখ দিয়ে সে শব্দ বের হবে না। অথচ সেই ব্যক্তি আলিমকে ফতোয়া দেয় না, এই হাদিসটা মানা যাবে না, এই হাদিসটা জাল, এই হাদিসটা যারা শিক্ষিত আর এ আমার হাবিব তুমি বলে দাও, যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা দুটা সমান নয়। যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা দুইটা সমান নয়। কেন? জ্ঞান হচ্ছে আলো, জ্ঞান আলো, আর মূর্খ অশিক্ষিত হচ্ছে অন্ধকার। আলো আর অন্ধকার যেমন একত্রিত হতে পারে না, ঠিক তেমনি শিক্ষিত আর অশিক্ষিত দুইটা একত্রিত হতে পারে না। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, এইবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কালাম পাকের মধ্যে যে বলছেন যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা দুইটা সমান না, তো আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে শিক্ষিত আর অশিক্ষিত দুইটি শব্দ নিয়ে এসেছেন, তাই না? দুইটি শব্দ নিয়ে এসেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে শিক্ষিত কারা আর অশিক্ষিত কারা জানার দরকার আছে না নেই? শিক্ষিত কারা অশিক্ষিত কারা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ইয়া আমার হাবিব, ইন্নাকা মাইয়িতুন, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, ইন্তেকাল হতে হবে। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তাদেরকেও মরতে হবে, তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, আমার নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন, এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত হলেন, দুনিয়া থেকে চলে গেলেন। তো আমরা আচ্ছা বলেন তো আমরা মুর্দা কাকে বলি? আমরা মুর্দা কাকে বলি? যার রূহ তার শরীর থেকে বেরিয়ে যায়, তাই না? তাকে আমরা মুর্দা বলি। কিন্তু আরবের মাটিতে, মক্কার মাটিতে, আরব দেশে আবু জেহেলের মতো বেঈমান যখন মক্কার আশেপাশে গলিতে গলিতে ঘুরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমার আল্লাহ জানিয়ে দেন, সুম্মুন বুকমুন ইমউন ফাহুম লা ইয়ারজিউন। নবী আমার বলে তারা মুর্দা। সে আবু লাহাব মক্কার জমিনে ঘুরছে, নবী আমার বলছে মুর্দা। আবু উতবা মক্কার জমিনে ঘুরছে, নবী আমার বলছে মুর্দা।
ব্যাপার কি, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাকে মুর্দা বলেছে তার অন্তর মুর্দা হয়ে গিয়েছে, যদিও সে জীবিত কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সে মুর্দা হয়ে গিয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো এটা যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে একটা শিক্ষিত আর একটা অশিক্ষিত দুইটা দুইটা কথা ব্যবহার করেছে। শিক্ষিত কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন শিক্ষিত তারা, এবং কোরআন কোরআনের মধ্যে কোরআন থেকে আপনার মুহাদ্দিসিনে কেরাম গবেষণা করেছেন। যেমন একটি কিতাব রয়েছে উসুলুস শাফি, আলিম সম্প্রদায় নাম শুনে রয়েছেন। খুতবাতে আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা আয়াতে, একটা একটা খুতবাতে তিনি এক একটা অংশে, এক একটা বাক্যে এক একটা আয়াতে কারিমার অনুবাদ করেছেন।
মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সেই খুতবাতে বলছেন ওয়া রাফা দারাজাতাল আলিমিন, আল্লাহ রাব্বুল আলামিন আলিমদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন।
মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আলিমদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। তো আলিমদের মর্যাদাকে বাড়িয়েছেন কিসের জন্য?
বলছে বেমানি কিতাবিহি, নিজের কিতাব নিজের কিতাব তথা কোরআনের অর্থ জানার জন্য আলিমদের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সেই ব্যক্তি শিক্ষিত যেই ব্যক্তি কোরআনকে সুন্দর করে পড়লো,
গবেষণা করলো, ব্যাখ্যা বিশ্লেষণ জানলো, নবী দোজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের
হাদিস কোরআনকে রিসার্চ করলো,
রিসার্চ করার পরে শরীয়ত ইসলামের মতে শরীয়ত ইসলামের মতে নিজের জীবনকে অতিবাহিত করে এবং যখন কোনো মানুষ তাকে শরীয়ত সম্মত কথা বলে, শরীয়ত সম্মত তাকে প্রশ্ন করে, তখন শরীয়তের কথাকে গবেষণা করে সঠিক সমাধান করে দেয়, তাকে শিক্ষিত বলে। মহব্বতে বলে না সুবহানাল্লাহ।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষায় তাকে বলা হয় শিক্ষিত। কিন্তু একজন মাস্টারকে আমরা শিক্ষিত বলি কি বলি না? একজন ডক্টরকে আমরা শিক্ষিত বলি কি বলি না? একজন ইঞ্জিনিয়ারকে আমরা শিক্ষিত বলি কি বলি না বাপ? বলি কি বলি না বাপ? আমরা বলি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পাকের মধ্যে যে বললেন হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জ্ঞানী, যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত, তারা দুটা কিন্তু সমান নয়। অর্থাৎ যারা আলিম আর যারা আলিম না, তারা কিন্তু সমান না। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, এবার দেখেন আমরা ডক্টরকে কি বলি? শিক্ষিত বলি, ইঞ্জিনিয়ারকে শিক্ষিত বলি, আপনার মাস্টারকে শিক্ষিত বলি, আপনারা যারা আপনার জেনারেল লাইনে পড়াশোনা করে, আমরা সকলকে কি বলি? শিক্ষিত বলি,
আলিম সম্প্রদায়কে শিক্ষিত বলি। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে উত্তম ছাত্রকে, সবচাইতে উত্তম ছাত্রকে যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারা কি সবচাইতে সুন্দর ব্যক্তি? যারা আপনার কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, যারা প্রফেসর হয়ে গিয়েছে, যারা ডক্টর হয়ে গিয়েছে, যারা ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছে, আপনার নিকটে তাদের মর্যাদা কি? তাদের সবচাইতে গুরুত্বপূর্ণ মর্যাদা কি? আমার নবী তো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে অতি উত্তম ব্যক্তি সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা অর্জন করলো, অপরকে কোরআন শিক্ষা শিক্ষা দিল, সেই ব্যক্তি আমার আল্লাহর নিকটে সবচাইতে মনোনীত ব্যক্তি।
যে কোরআন শিক্ষা নিজে শিক্ষা অর্জন করলো, অপরজনকে শিক্ষা দিল, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচাইতে মর্যাদাশীল ব্যক্তি, সবচাইতে মনোনীত ব্যক্তি সেই ব্যক্তি। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচাইতে মর্যাদাবান ব্যক্তি, মনোনীত ব্যক্তি কারা? যারা কোরআন শিক্ষা অর্জন করে অপরজনকে কোরআন শিক্ষা দেয়, অর্থাৎ উলামায়ে কেরাম, তাই না? আলিম সম্প্রদায় একমাত্র একটি সম্প্রদায় যে আলিম হয়ে শুধু এটা মনে করে যে আমি আলিমের চেয়ারেই বসবো, আমি ডক্টরের চেয়ারে বসতে যাব না। আমার কথা কি বুঝতে পারছেন বা? আমি একজন আলিম, আমি ডক্টরের থিসিস সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, কোনো ধারণা নেই। আমি কি নিজেকে পণ্ডিত দেখিয়ে বলবো যে এই ওষুধটা খেলে এই ওষুধ অসুখ সারা হবে, এই ওষুধ খেলে এই অসুখ সারা হবে বলবো? বা আমার কথা অনুযায়ী কেউ চলবে কি? আমি যদি বলি যে গ্যাসের ওষুধ সবাই অমিজ খাচ্ছে, আপনি যেটা জ্বর হচ্ছে ওই ওষুধটা খান, খাবে? খাবে না। না কেন? যে আমি যদি আমার আমি তো এই সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, আমি যদি তাকে ওষুধ দিই তাহলে কি হবে? রোগী সুস্থ হবে না অসুস্থ হবে? অসুস্থ হবে। তো একজন আলিম কখনো চায় না সে যেন ডাক্তারের চেয়ারে বসে। একজন আলিম চাইবে না আমি কি করব প্রফেসরের চেয়ারে বসবো, না, আমার আল্লাহ তো আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, আলিমের চেয়ারই আমার জন্য যথেষ্ট। কিন্তু বর্তমান জামানায় কিছু অশিক্ষিত ব্যক্তির খুব একজন অশিক্ষিত ব্যক্তির মনে বড়ই আশা যে আমি যেন মৌলবীর চেয়ারে বসি, আলিমের চেয়ারে বসি। একজন ডক্টরের আশা আমি আলিমের চেয়ারে বসি, একজন প্রফেসরের আশা আমি আলিমের চেয়ারে বসি। আপনি বলবেন যে আপনার প্রমাণ কি যে একজন আলিম আলিমের চেয়ারে ডক্টর বসতে চাই, একজন আলিমের চেয়ারে একজন বীরের মার্চেন্ট বসতে চাই, একজন আপনার আলিমের চেয়ারে আপনার গরুর রাখাল পর্যন্ত বসতে চাই। আপনি বলবেন দলিল কোথায়? আপনি গ্রামগঞ্জে খুলে দেখেন, আপনি আলিম যখন কোনো ফতোয়া দিবে আলিমের কথাকে ওভারটেক করে সেই ব্যক্তি ফতোয়া দেবে। এমন লোক আছে না নেই?
সে অর্জন করেছে, শিক্ষা অর্জন করেছে, ডক্টর লাইনে পড়াশোনা করেছে, অথচ আপনার সামনে এসে বলবে এই হাদিসটা জয়ীফ, এটা মানা যাবে না, এই হাদিসের কোনো ভিত্তি নেই। তাকে বলা হয় আচ্ছা বলেন তো কোরআন হাদিসে ভিত্তি শব্দ পেয়েছেন কোথাও? বলবেন আমি এটা বাংলাতে বললাম। তো এই যে কার এই এই মাসালার এই হাদিসের যে কোনো ভিত্তি নেই, এটা আরবিতে কি বলা হয়? তার পেটে চারটা বম মারলেও তার মুখ দিয়ে সে শব্দ বের হবে না। অথচ সেই ব্যক্তি আলিমকে ফতোয়া দেয় না এই হাদিসটা মানা যাবে না, এই হাদিসটা জাল। তো বলার উদ্দেশ্য হলো আলিম একমাত্র সম্প্রদায় যে চায় না যে আমি যেটা জানি না সেই জ্ঞান নিয়ে আমি পণ্ডিত্য দেখাতে। কিন্তু আলিমের বিপরীত যত ইউনিভার্সিটির শিক্ষা অর্জন করেছে, সবাই না, কিছু কিছু লোকের ধারণা আলিম সম্প্রদায় কি জানে, আমি তার চাইতে বেশি জানি, আমি তার চাইতে গুগলে সার্চ করলে যদি সমস্ত সমস্যার সমাধান হয়ে যেত। একটা মাদ্রাসার ছেলে বারো বছর মাদ্রাসায় লেখাপড়া কোনো প্রয়োজন ছিল না। এবার আমি আপনাকে বলতে চাই, সুশিক্ষিত সমাজ, আপনারা সকলেই বাংলা শিক্ষা অর্জন করেছেন। আপনি বলেন তো এই গ্রামে, এলাকার গ্রামের নাম কি? এই লক্ষ্মীপুর গ্রামের একজন লোক যদি বলে যে আমার মতো এই মালদা জেলায় ভালো একজন মাস্টার নেই, আমি সব চাইতে অভিজ্ঞতা মাস্টার, আমি সব চাইতে ডিগ্রিধারী মাস্টার, কিন্তু আমার বাংলা ব্যাকরণ সম্পর্কে কোনো জ্ঞান নেই, সে কি আদিও সবচাইতে বড় মাস্টার? আমি আমার ভাষা কি বুঝতে পারছেন? সেই লোকটি যদি দাবি করে যে আমি মালদা জেলার সবচাইতে বিখ্যাত বাংলা অনার্স মাস্টার, কিন্তু বাংলা ব্যাকরণ সম্পর্কে আমার কোনো ধারণা নেই, সে কি আদিও শিক্ষিত একজন মাস্টার? কথা বলেন না বা, কেউ তাকে মানতে রাজি হবে না। কিন্তু এটা সবাই একমত, যে ভাষায় আপনি শিক্ষা অর্জন করেন না কেন, ইংরেজি জানার জন্য ইংরেজি ব্যাকরণের প্রয়োজন আছে না নেই? বাংলা জানার জন্য বাংলা ব্যাকরণের জানার প্রয়োজন আছে না নেই? অ্যারাবিক জানার জন্য অ্যারাবিক ব্যাকরণের প্রয়োজন আছে না নেই? হাদিস জানার জন্য হাদিসের মানদণ্ড জানার প্রয়োজন আছে না নেই? এইবারে যখন আপনি কোন হুকুমের লাগা হাদিসের হুকুম লাগাবেন, এই হাদিসটা সহি নয়, এই হাদিসটা জাল, এই হাদিসটা মওজু, এই হাদিসটা এটা, এই হাদিসটা ওটা, যখন হুকুম লাগাবেন তখন হাদিসের মানদণ্ড জানার প্রয়োজন আছে না নেই? জানার প্রয়োজন আছে। যখন এই মানদণ্ড জানার প্রয়োজন আছে, আপনি হাদিসের হটাও জানেন না যে হাদিসে হট লাগবে, তারপরে তার শেষে তালিবস্য দিতে হবে না মধনস্য দিতে হবে, এটার সম্পর্কে আপনার জ্ঞান নেই। আপনি এসেছেন হাদিস নিয়ে আলিমদের সঙ্গে তর্ক বিতর্ক করতে, লজ্জা করার দরকার আছে না নেই?
লজ্জা করা থাকে কে থাকে না? যে একজন ব্যক্তি ক্লাস থ্রিতে যে বাংলা ব্যাকরণ পড়ানো হয় এটা সুন্দর করে উচ্চারণ করার ক্ষমতা হয় না, আর সেই ছেলে যাবে কোথায়? যারা এইচএস দেয় তাদের ভুল ধরতে। তাকে লজ্জা করার প্রয়োজন আছে না নেই? আমার বলার উদ্দেশ্য হলো এটা যে আজকে যে আলিম সম্প্রদায়কে হেনস্থ করা হয়, আলিম সম্প্রদায়কে হেনস্থ করা হয়, আমি সমস্ত আলিম সম্প্রদায়কে বলতে চাই, মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এ ভাই তুমি সঠিক পথে রয়েছো এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে জ্ঞান দিয়েছে সারা বিশ্বের মানুষ জেনে গিয়েছে যে একমাত্র তুমি হচ্ছ সঠিক রাস্তা। কেন? এই জায়গাতে যদি একটা বড়ের গাছ থাকতো থাকে, এই রাস্তা দিয়ে যত ছেলে আসবে একটা একটা করে ঢেল ছিঁড়া মারবে, নিক্ষেপ করবে কি করবে না? একটা একটা করে ঢিলা নিক্ষেপ করবে যাতে একটা বা দুইটা বোর পরে কুল পড়ে আর আমি সেটা খাই। একটা নিমের গাছ লাগিয়ে দিলে একটা ছেলে সেখানে একটা পাথর নিক্ষেপ করবে, বাপ কথা বলেন না গো, করবে? করবে না। কেন? এই নিমের গাছে আমি যদি পাথর নিক্ষেপ করি তাহলে যে কিছু পড়বে এর আমার কোনো উপকার আসবে না। একটা বোরের গাছে যদি আমি পাথর নিক্ষেপ করি তাহলে ফলটা আমি খেতে পাবো। চতুর সাইডে বিশ্বের কোনাতে কোনাতে চলে যান, আলিম সম্প্রদায়কে নিয়ে বাজে মন্তব্য করনে ওয়ালা লোক আছে না নেই? আলিম সম্প্রদায়কে হেনস্থ করে সেই চেয়ারে বসার লোক আছে না নেই? এখান থেকে বোঝা যায় আলিম সম্প্রদায় হচ্ছে বোরের গাছের মতো, আপনি যদি নিক্ষেপ করেন তাহলে আপনার কিছু না কিছু আসবে। আর আপনি মাস্টার ডিগ্রি অর্জন করেছেন নিমের গাছের মতো, আপনি ডক্টর ডিগ্রি অর্জন করেছেন নিমের গাছের মতো, আপনাকে ঢিলা মারতে আলিম সম্প্রদায় যাবে না। কেন? আপনাকে ঢিলা মারলে কিছু পাওয়া যাবে না। কথা কি আমার বুঝতে পারছেন? কেন? আপনি পৃথিবীর আনাচে কানাচে যেখানে যান না কেন আলিম সম্প্রদায়কে কি করা হয়? কিন্তু কোথায় যাবেন? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে সুসম্মান করে দিয়েছে পৃথিবীরা সমস্ত মানব একত্রিত হয়ে গেল, আলিম সম্প্রদায় একটা চুল পরিমাণ মর্যাদা কমাতে পারবে না, পারবে? আর আল্লাহ যাকে অসম্মান করে সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে তাকে এক চুল পরিমাণ সম্মান দিতে পারবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা প্রথমে ইলম হাসিল করো, যদি ইলম হাসিল করা যদি আপনি সক্ষম না হন তাহলে যারা ইলম হাসিল করেছে তাদের সহযোগিতা করে। যদি ইলম যারা ইলম হাসিল করেছে তাদের সহযোগিতা করতে যদি সক্ষম না হন তাদেরকে ভালোবাসেন।
মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
তাদেরকে ভালোবাসেন, তাদেরকে ভালোবাসারকে যদি আপনি সক্ষম না হন তাহলে তারপরে যেটা হবে এটা হলো না। কারণ কি? আপনি ভালোবাসতে পারবেন না তখন তার বিরোধিতা করবেন। এই বিরোধিতা করতে যেও না, না তো ধ্বংস হয়ে যাবে।
এই বিরোধিতা করতে যেও না, নচেত ধ্বংস হয়ে যাবে। বলার উদ্দেশ্য হলো মুসলমান, আজকে আমরা মুসলমান সম্প্রদায় নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল রাজা নুরি, নারে তাকবীর, নারে রিসালাত।
একবার দুরূদ শরীফ, একবার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর এমন কোন ব্যক্তি বা একটা বাপ কি যদি বলে যে আচ্ছা বাপ বলেন তো, আপনার কি মনের আশা নেই যে আপনার জানাজার নামাজটা যেন আপনার সন্তান একজন আলেম পড়াক? কেউ বলবে যে না, আমার আশা নেই যে আমার ছেলে আলেম হোক আর আমার জানাজা পড়াক, এমন কোন লোক বলবে? কথা বলেন না বাপ, বলবে? বলবে না। সবার মনের আশা যেন আমার জানাজাটা আমার আলেম ছেলে পড়াক। আবার ওই বাপকেই যদি বলা হয়, বাবা আপনার বাড়িতে কি আলিম বানাতে চান? বলে আলিম বানাতে আমার পছন্দ না, কারণ তাদের বেতন ভালো না। এই অপবাদ আলিম সম্প্রদায়কে দেওয়া হয় কি হয় না বাপ? আলিম সম্প্রদায়কে কিভাবে মেয়ের বিবাহ দেব, তাদের বেতন তো কম, কিভাবে সংসার চলবে? আচ্ছা, আলিম সম্প্রদায়কে এত ঘৃণা নজরে দেখা, হাসির পাত্র বানালো কে? আমার মতো আপনার মতো একজন মানুষ, তাই না? এই গ্রামে যদি একশোটা বাড়ি থাকে, আচ্ছা না, একশোটা বাড়ি থাকে, ইমাম সাহেবের বেতনের জন্য যদি চাঁদা লাগানো হয় দুইশো টাকা, তাহলে কি জয় দুইশো টাকা আমরা উঠালাম, প্রাপ্ত বেতনকে আমরা ইমাম সাহেবকে দিয়ে দিই? ওই দুইশো টাকা থেকে কেটে আবার মসজিদের ফান্ডে রাখি, তাই না? মসজিদের ফান্ডে রাখি, টাকা উঠায় আলিমের নাম নিয়ে, আবার ওই টাকাকে মসজিদের ফান্ডে রাখি। আলিমকে দিতে আমার কষ্ট হয়,
আলিমের বেতন তো আপনি মেরে খেলেন, আবার আলিমকে হাসির পাত্র বানান লজ্জা করে না?
আমার কথা কি বোঝা যাচ্ছে? তো এই যে আলিমকে যে মানুষ আপনি হেনস্থ করছেন, মানুষকে হাসির পাত্র বানিয়ে নিয়েছেন, এর দায়ী কে? আমি আর আপনি। একটা টিনের মসজিদ বানিয়ে নামাজ আদায় করলে নামাজ হবে কি হবে না?
মিশকাত শরীফের পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো পনেরো আপনার তেরো নম্বর পৃষ্ঠার হাদিস, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে পাঁচটি বস্তু এমন দান করেছেন আমার পূর্বে কোন নবীকে দান করেননি।
মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তার মধ্যে হচ্ছে একটি জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরান, মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার জন্য সারা কায়নাতের জমিনকে পাক পবিত্র বানিয়ে দেওয়া হয়েছে এবং মসজিদ স্বরূপ বানিয়ে দেওয়া হয়েছে।
আদরাকাতহু সালাতু ফালিউসাল্লি। আমার উম্মতের মধ্যে যে যেখানে থাকেন না কেন, যদি নামাজের সময় হয়ে যায় সেখানে নামাজ আদায় করে নাও। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, তাহলে আপনি একটা টিনের মসজিদ বানিয়ে যদি নামাজ আদায় করেন, নামাজ আপনার আল্লাহর বারগাহে কবুল। নামাজ আদায় করার জন্য টাইলস লাগানোর প্রয়োজন নেই, মসজিদে নামাজ আদায় করার জন্য এসি লাগানোর প্রয়োজন নেই। কিন্তু আজকে আমরা চাঁদা উঠিয়ে এসি লাগানোর জন্য দায়িত্ব পালন করি, টাইলস লাগানোর দায়িত্ব পালন করি, মসজিদের ইমামের বেতন যে চার মাস থেকে বাকি এটা দেওয়ার আমরা একবারও ভেবে দেখি না। ইমাম সাহেবকে হাসির পাত্র বানালো কে? আপনি আর আমি। মুআজ্জাজ মুহতারাম সামিনে কেরাম, চায়ের দোকানে বসে যে লোকটা সারাদিন আলিমের সমালোচনা করে আর সেখানে গিয়ে এমন কথা বলে, এমন এমন কথা বলে যেমন মনে হচ্ছে আসমান থেকে ফেরেশতা নেমে চলে এসেছে, এর কোনো গুনাহ নেই। এমন লোক আছে না নেই? মৌলভী সাহেব কি আমাদের ভালো হবে? আমাদের মৌলভী সাহেব তো এরকম, আমাদের মৌলভী সাহেবই তো এরকম। অথচ তার ফেসবুক আইডিটা খুলে দেখেন, তার স্ত্রীর মাথায় কাপড় নেই, গলায় হাত দিয়ে সে ফটো ছেড়ে ফেসবুকে রেখেছে। কেন রে ভাই, তুই তো অনেক সহি সহি হাদিস জানিস, সমস্ত হাদিস তো তোকে জয়ীফ লাগে, স্ত্রীকে পর্দায় রাখতে হবে হাদিসটা নজরে পড়েনি? তখন কি কাপুরুষ হয়ে গেলে? স্ত্রীর ফটোটা যে সারা বিশ্বের মানুষ দেখে যে গুনাহ অর্জন করছিস সেটাকে নজরে পড়েনি। আলিম সম্প্রদায়ের সমালোচনা করার জন্য হাদিস এসেছে। মৌলভী সাহেবের তো পা ঠিক করে বসে না, তো নামাজ হবে কোথায় থেকে? অথচ তারাই বলে যে তার প্রথম আঙুলটা মসজিদে আপনার মাটির সঙ্গে মিলানো হচ্ছে ফরজ, তার নামাজ কিভাবে হবে? তার মানে ও নামাজ পড়তে গিয়েছে, মৌলভী সাহেবের পা দেখছে নড়ছে না চড়ছে, আছে না? অথচ তার নামাজ আল্লাহর বারগাহে কবুল হলো কি হলো না এর কোনো
ভ্রুক্ষেপ নেই।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, গাজ্জালি খানদানের ইমামে গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহির ছোট ভাই, আর ইমামে গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি গিয়েছেন নামাজ আদায় করতে মসজিদে, আর ছোট ভাইয়ের সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছে। ছোট ভাই বলছে, মা আমি আমার বড় ভাইয়ের পিছনে নামাজ পড়ব না। মাও তো তো গাজ্জালি খানদানের। মা বলছে, বেটা কেন? বলে বলছে আমার বড় ভাই যখন সাজদাতে গিয়েছিল, তার সাজদাতে গিয়ে তার ব্রেনে দুনিয়াবি কথা ঘুরতেছিল।
মহব্বতে বলেন আল্লাহু আকবার।
তার মাথার মধ্যে দুনিয়াবি কথা ঘুরতেছিল। মা তখন বলছে, বেটা তোর বড় ভাইয়ের পিছনে যদি নামাজ না হয় তোর পিছনেও নামাজ হবে না। বলে কেন? বলে তার মাথাতে যে দুনিয়াবি কথা ঘুরছিল, তো তোর ওই সমাতে তোর অন্তরে আবার কোথায় দিনই কথা ঘুরছিল, তোর অন্তরে দুনিয়াবি কথা ঘুরছিল।
মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, বলার উদ্দেশ্য হলো আপনি ইমাম সাহেবের দিকে তাকালেন, অথচ আপনার নামাজ আল্লাহর বারগাহে কবুল হলো কি হলো না এটার আপনার ভ্রুক্ষেপ নেই। আমি একটি ছোট্ট ওয়াকিয়া বলে আমার বক্তব্য এতে ঘটাবো। আজ থেকে প্রায় তিন বছর আগে এই ঘটনা হয়েছিল মিশরের মিশরের মাটিতে। সে একটা পত্রিকা বেরিয়ে বের হয়েছিল আরবিতে। সেই আরবি পত্রিকাকে এমন কোন ভাষা নেই যে অনুবাদ করা হয়নি। বাংলা অনুবাদিকও অনুবাদ করেছেন, ইংরেজিতে আপনার অনুবাদ করে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, রমজান মাসে আমরা আলিমদেরকে ডেকে কোরআন খানি করাই, ইফতারের আয়োজন করাই, করাই না? এক ভদ্রলোক রমজান মাসে আপনার ইফতারের ব্যবস্থা করেছেন। ইফতারের ব্যবস্থা যখন করেছেন তো ইমাম সাহেবকে দাওয়াত করেছেন। ইমাম সাহেবকে ঘরে আপনার একটি জায়গা দিয়েছেন যাতে ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে, আমরা সন্ধ্যাবেলা ইফতার করাবো। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, স্ত্রী কিছুটা টাকা আপনার টাকা গনতে গনতে সে আপনার বিছানায় টাকাগুলো রেখে দিয়েছে রেখে দিয়েছে। ইমাম সাহেব তার পাশে আপনার কোরআন তেলাওয়াত করছেন। ইমাম সাহেবের যখন কোরআন তেলাওয়াত করা হয়ে গিয়েছে, ইমাম সাহেব তখন কি আপনার বাড়ির দিকে রওনা হবে। আপনার দরজার জানালা খোলা ছিল, বাতাস এসে টাকাগুলো উলট পালট হয়ে যায়, এদিকে ওদিকে উড়তে থাকে। ইমাম সাহেব তখন টাকাগুলোকে গুছিয়ে এক জায়গায় রেখে দেওয়া হয়ে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে ইমাম সাহেব চলে গিয়েছে। স্ত্রী তখন স্বামীকে বলছে, গো আমার স্বামী, অনেকগুলো টাকা রেখেছিলাম, টাকা খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে আমাদের ইমাম সাহেব ইমাম সাহেব নিয়ে চলে গিয়েছে, টাকাগুলো ইমাম সাহেব নিয়ে হয়তো চলে গিয়েছেন। লোকটি বলছে, ইমাম সাহেবকে কেমন করে বলবো, এটা তো একটা কেলেঙ্কারির কথা, একটা লজ্জার কথা। ইমাম সাহেবকে কি বলা যাবে যে আপনি আমার টাকাগুলো নিয়েছেন? একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এমন করতে করতে লোকটার নজরে কিন্তু ইমাম সাহেব খারাপ হয়ে যায়। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এক এক করে এক উনি আর একজনকে বললেন, উনি আর একজনকে বললেন, এরকম করতে করতে বেশ কয়েক মুসল্লি জেনে নিল। আর ইমাম একজন ইমাম সাহেব ভালো করে জানে যে মসজিদের মুসল্লি যখন ইমামের বিরোধিতা করতে লেগে যায়, ইমামের একদিন মসজিদে থাকা কিয়ামত সমতুল্য হয়ে যায়। সে একজন ইমাম সাহেব ভালো করে জানে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এইবার তখন যখন আপনার আবার বছর এসেছে রমজান মাস, আবার ইমাম সাহেবকে দাওয়াত করেছে, ইমাম সাহেব আবার কোরআন তেলাওয়াত করতে গিয়েছে। তখন সেই বাড়ির লোক বলছে, ইমাম সাহেব আপনার তো ক্যারেক্টার ভালো, আপনার তো শিষ্টাচার ভালো, আপনার তো চরিত্র ভালো, কিন্তু আমার ব্রেনে শুধু একটা কথাই শুধু খটখট করছে। ওগো ইমাম সাহেব বলো বলো, গত বছর আপনাকে দাওয়াত করেছিলাম, আপনি আমার বাড়িতে কোরআন তেলাওয়াত করতে এসেছেন, আমার বাড়িতে, আমার বাড়ির বিছানাতে অনেকগুলো টাকা রয়েছিল, আপনার কি কোনো কাজ বিশেষ কারণে আপনি কি টাকাগুলো নিয়ে
গিয়েছিলেন? যদি নিয়ে থাকেন তাহলে আমি কিছু বলবো না, কিন্তু সত্যি করে একবার ইমাম সাহেব নিজের মুখে কথাগুলো বলে দেন। ইমাম সাহেব তখন অঝর নয়নে কান্না করতে লাগলেন। কান্না দেখে তার স্ত্রী বলছে,
ইমাম সাহেব ছাড়া কেউ আর টাকা লাগে টাকা ইমাম সাহেবই নিয়েছে, নচেত কান্না কেন করছে? এছাড়া আর কেউ টাকা লাইনি। তো বলছে কান্নার কারণটা কি? বলছে কান্না আমি এই জন্য করছি, আর একটা বছর হয়ে গেল, একটা বছর হয়ে গেল আপনার বাড়ির আলমারিতে কোরআন রাখা রয়েছে, কিন্তু একবারও আপনি কোরআন তেলাওয়াত করেননি। বলে কেন? বলে আমি ভাবলাম টাকাগুলো যদি বিছানার তলায় রাখি যদি খুঁজে না পাই, বা অন্য জায়গায় রাখি যদিও খুঁজে না পাই, কিন্তু আমি টাকাগুলো কোরআন মাজিদের জুজদানের ভিতরে ভরে দিয়েছিলাম, যখন কোরআন তেলাওয়াত করার জন্য বের করবে টাকাগুলো নজরে চলে আসবে।
কিন্তু দুর্ভাগ্য, আজ একটা বছর হয়ে গেল একটা সেকেন্ডের জন্য কোরআন খুলে দেখেনি, এই জন্য আজকে আপনি আপনার টাকা খুঁজে পান।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কোরআন আলমারিতে রাখা রেখে দেওয়া হয়েছে। বোনের বড় আশা, আমি কোরআন তেলাওয়াত করতে শিখবো, কোরআন তেলাওয়াত করতে শিখবো, শিখে নিয়েছি, আলমারিতে সাজিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর একটা
বছর চলে যায়, দুই বছর চলে যায়,
তিন বছর চলে যায়, একবার কোরআন খোলার কোনো
ভরক্ষেপ নেই। এই হচ্ছে আমরা মুসলমান।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আপনি দেখেন যারা আপনার গ্রাম্য জায়গাগুলোতে যখন ঈদে মিলাদুন নবী পালন করা হয়, কিছু মাস্টারের চুলকানি হয়, কিছু মাস্টারের চুলকানি হয়, অথচ ওই মাস্টারকে বলেন টিচার ডে পালন করা হয়, আর আপনার সামনে আপনার ছাত্র
আপনার ছাত্রী বেহায়াপনা করে, আপনার ছাত্র আপনার ছাত্রীকে অভ্র মাখায়, অশ্লীল কাজ করে আপনার সামনে, সেই দিন আপনার সহিহ হাদিস নজরে আসে না। যখন ঈদে মিলাদুন নবী পালন করা হয় সেই দিন আপনার সহিহ হাদিস পালন করা হয়, বোঝা যাবে এ মাস্টার নামে শিক্ষিত নয়, জ্ঞান পাপী।
কথা কি বুঝাতে পারছি? এ হচ্ছে জ্ঞান পাপী। সহিহ হাদিসে আসলো না নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবী পালন করবে, অথচ তাকে নজরে আসলো কি শিক্ষা দিবস পালন করতে হবে, হ্যাপি টিচার ডে পালন করতে হবে।
আর মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কলেজে এমন অনেক ডে ডে আছে যেটা পালন করা হয়,
অথচ ওই মাস্টারের কোনদিন হারামের ফতোয়া লাগলো না। যুবক মহিলা, যুবক মেয়ে শিক্ষা দিবসে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে অশ্লীল ভাবে ডান্স শিক্ষা দেওয়া হয় না, খেলা পর বাৎসরিক প্রতিযোগিতার নামে বেহায়াপনা করে বারো বছরের মেয়েকে মঞ্চে ডান্স করায় না, মাস্টার টুকটুক করে তাকিয়ে থাকে। কেন রে,
আজকে অন্যের মেয়েকে ডান্স না করিয়ে তোর মেয়ে আর তোর বউকে নিয়ে যে ডান্স করা, সেটা তো আর হবে না।
কিন্তু কি করবে, সে অন্যের মেয়েকে ডান্স করাবে, সে টুকটুক করে তাকাবে, দেখবে আর বলবে এটাই হচ্ছে
আমাদের শিক্ষা দিবস, এটাই আমাদের শিক্ষা।
এবার আলিম যদি প্রতিবাদ করতে যায়, আলিমদের কি আছে? আলিমরা কি আপনার জেনারেল নলেজ রাখে? আলিমদের কি আপনার ইংরেজি শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে? বাংলা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে? ব্রাদার ইসলাম, আপনি কালিয়াচকের মাটিতে আলিম সম্প্রদায়ের হিস্টোরি পড়ে দেখেন, এমন আলিম রয়েছে যিনারা
পিএইচডি পর্যন্ত করেছে।
আলিম সম্প্রদায়ের বাংলা লিখিত
কিতাব পড়ে দেখেন, আপনার মাথার দিমাগ ভেঙে যাবে, আপনি কোন ডিগ্রি অর্জন করেছেন।
তবে হ্যাঁ, আলিম সম্প্রদায় কথায় কথায় দুটা ইংরেজি কথা বলে নিজেকে শিক্ষিত প্রমাণ করতে চায় না, নিজেকে বড় পণ্ডিত্য অর্জন করাতে চায় না, যেই মতো
আপনাদের মতো অশিক্ষিত মাস্টাররা করতে চায়।
আমি বললাম এটার জন্য আমি বললাম আমি বললাম এটার জন্য যে আজকে একটা গ্রামে যখন কোনো শিক্ষিত ব্যক্তি যখন বুক খুলিয়ে যায়, তখন আলিমকে হেনস্থ করে, আলিমকে কোন নজরে দেখে। কিন্তু আলিম আলহামদুলিল্লাহ, আমি আপনার বাড়ি আমাদের মতো আলিম, আপনি আমার সমালোচনা করবেন চায়ের দোকানে, অথচ আপনার মুখ নেই যে আপনাকে কেউ রচাটাও আপনার সামনে এসে দেবে। কিন্তু আলিম সম্প্রদায়কে আল্লাহ আপনার এতটা মর্যাদা দিয়েছেন, আপনি ওই আলিমের বিরোধিতাও করবেন আর আলিম আপনার বাড়িতে আবার
দেশি যে মাংস,
এটা আল্লাহ সম্মান বাড়িয়ে দিয়েছেন। আমার কথা কি বুঝতে পারছেন?